হ্যালো ফ্রেন্ড, পৌষ মাস মানেই হচ্ছে পিঠে পুলির সময়। এই শীতের সময় কিন্তু নানান ধরনের পিঠে আমরা খেয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ভীষণ সুন্দর টেস্টি একটি পিঠে, যা খেলে কিন্তু তোমরা কখনোই ভুলতে পারবে না। আর সেটির নাম আমি এখনও তোমাদের বলিনি, তারপরে তোমাদেরকে রেসিপিটা পুরোটা দেখানোর পর একটা ইচ্ছে মতো নাম তোমরা দিয়ে দেবে। আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব সুজি। তো আমি এখানে একশো গ্রাম প্যাকেটের পুরো সুজিটা কিন্তু সেই প্যানের মধ্যে নিয়ে নিলাম। তারপরে সেটিকে একটু হালকা করে ভেজে নেব। সুজির যে একটা ফ্লেভার আছে সেটা যেন একেবারে না থাকে, সেই জন্য সামান্য একটু কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, একটু গরম করে নেব, তাহলে সুজির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তো এভাবে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো সুজিটাকে এবার একটু যেমন আমরা হালুয়া খাই ঠিক সেই টাইপেরই একটু কিন্তু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। উপর থেকে আমি দিয়ে দেবো টেস্টের জন্য সামান্য একটু লবণ, আর একটু টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ দেব। আর দিয়ে দেবো এখানে দুই চামচ পরিমাণ চিনি। খুব বেশি চিনি দেব না, অল্প একটু চিনি দেব। তো বন্ধুরা, আমি এর মধ্যে অল্প একটু চিনি দেব, যেহেতু ভাপা পিঠে করছি আর এর মধ্যে আমার পুর ভরা থাকবে, সেই জন্য সামান্য একটু চিনি আমি অ্যাড করে নেব। হালুয়াটা এইভাবে নাড়াচাড়া করে কয়েক মিনিট একটু সেদ্ধ করে নেব। তারপরে উপর থেকে আমি দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ ঘি। ঘি দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। গ্যাস গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সেটিকে ঠান্ডা করে নেব। একটি প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তো আমার হালুয়াটা একেবারে রেডি হয়ে গেছে আর শুকনো হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে তুলে রাখবো। একটা বড় সাইজের গাজর নিয়েছি। তো গাজরটাকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে একটু সেদ্ধ করে নিলাম, একেবারে গলিয়ে দেব না, মোটামুটি একটু সেদ্ধ করে সেটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার একটি প্যান চাপালাম গ্যাসে। প্যানের মধ্যে আমি দুই চামচ পরিমাণ নিয়ে নিলাম ঘি। ঘিটাকে খুব ভালো করে গলিয়ে একটু গরম করে নেব। তারপরে গ্রেট করে রাখা গাজরটা আমি সেই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমি গাজরটাও খুব সুন্দর করে ভেজে নিলাম। উপর থেকে আমি দিয়ে দেব টেস্টের জন্য গুঁড়ো দুধ। আমি এখানে কিন্তু লিকুইড দুধ অ্যাড করব না, গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। তো সেই জন্য আমি উপর থেকে নিয়ে নিলাম দুই থেকে তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে নিয়ে নিয়েছি খানিকটা কাজু। কাজুটাকে একটু আধ ভাঙা করে নিয়েছি। নিয়ে নিলাম খানিকটা কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে তারপরে আমি টেস্টের জন্য এখানে একটুখানি চিনি অ্যাড করে নেব। যে যেমন মিষ্টি খেতে চাও সেইভাবেই মিষ্টি দেবে। তো আমি এখানে যেহেতু চিনির দানাগুলো বেশ বড় বড়, তাই দুই থেকে তিন চামচ চিনি অ্যাড করে দেব। চিনি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে আমি রেডি করে নেব গাজরের এই রেসিপিটি।
তো এইভাবে গাজরটাকে আমি সুন্দর করে একটু হালুয়ার মতো করে রেডি করে নিলাম। এবার গাজরটা আমার মোটামুটি রান্না হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে উপর থেকে একটুখানি এলাচের গুঁড়ো আমি মিশিয়ে নেব। এলাচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এই শুকনো করে একটু হালুয়ার মতো করে নেব। এবার সেটিকে ঠান্ডা করে নেব। এইদিকে আমি সুজির যে হালুয়াটা রেডি করে রেখেছিলাম সেটিও ঠান্ডা হয়ে গেছে। এক চামচ পরিমাণ ঘি আমি নিয়ে খুব ভালো করে মেখে নেব। হাতের চেটো দিয়ে খুব ভালো করে কিন্তু টেনে টেনে সেটিকে একটু মসৃণ করে মেখে নিতে হবে। তো আমি যেই রেসিপিটা করছি বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে টেস্ট করে দেখবে, রান্না করে দেখবে, অসাধারণ লাগে খেতে। শীতের দিনে আমরা নানান ধরনের পিঠে পুলি খেয়ে থাকি, তো সুজির এই পিঠেটা করে দেখবে কতটা সুন্দর লাগে। এবার আমি একটি রুটি বেলার চাকি নিয়েছি, তার মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। ভালো করে পুরোটাতে ঘি মাখিয়ে নেব। তারপরে আমি যে হালুয়াটাকে বলের মতো করে রেখেছি সেটি তার মধ্যে নিয়ে এইবার খুব সুন্দর করে একটা রুটির মতো করে আমি বেলে নেব। তো এইভাবে খুব ভালো করে রুটির মতো করে আমি পুরোটা চিকন করে বেলে নেব। খুব মোটা হবে না, বেশ বড় করে কিন্তু বেলে নিতে হবে। সাইডগুলো যদি ফেটে যায় সেগুলোকে একটু হাত দিয়ে দিয়ে এইভাবে চেপে নেব। এইভাবে সুন্দর করে মসৃণ করে বেলে নিলাম। তারপরে আমি যে হালুয়াটা করে রেখেছিলাম সেই হালুয়াটা খুব ভালো করে তার মধ্যে চারিদিকে ছড়িয়ে দেবো একটি চামচ দিয়ে। পুরো রুটিটার মধ্যে কিন্তু আমি এইভাবে চামচ দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো হালুয়াটা আমি খুব সুন্দর করে পুরো সুজির যে রুটিটা তৈরি করেছি তার ওপর এইভাবে চিকন করে বসিয়ে নিচ্ছি। এবার সেটিকে কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে রোলের মতো করে নেব। এইভাবে আলতো হাতে মসৃণ করে সেটিকে রোলের মতো করে গড়ে নিচ্ছি। এইভাবে রোলের মতো করে নেওয়ার পর এবার একটা ছুরি নেব, আর ছুরি দিয়ে সেগুলোকে কিন্তু সুন্দর করে একটা একটা করে কেটে নিতে হবে। আর হাত দিয়ে দিয়ে আর একটু চেপে সেই রোলটাকে কিন্তু বড় করে নেব। তারপরে সেই ছুরি দিয়ে একটা একটা করে এইভাবে মিষ্টির পিসগুলো আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে ছুরি দিয়ে কিন্তু সুন্দর করে মসৃণ করে কেটে নেব, আর যেন ভেঙে না যায় সেটি কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে রোলের রোলগুলোকে পিস পিস করে আমি ছুরি দিয়ে কিন্তু কেটে নিলাম। প্লেটের মধ্যে সেগুলো তুলে নিয়েছি। তারপরে আমি করব একটি নিয়ে নিয়েছি নেটের পাত্র, সেই পাত্রর মধ্যে এই মিষ্টিগুলো যে আমি কেটে রেখেছি সেগুলো একটা একটা করে তার মধ্যে রেখে দেব। সেগুলোকে কিন্তু এবার একটু ভাপ দিয়ে নিতে হবে। আমি গ্যাসের উপর একটি পাত্রে জল চাপিয়েছি, জলটাকে একটু খুব ভালো করে কয়েক মিনিট ফুটিয়ে নেব। তো এই পাত্রের মধ্যে এই মিষ্টিগুলো একে একে সুন্দর করে সাজিয়ে নিলাম। এদিকে পাত্রের জলটাও কিন্তু গরম হয়ে গেছে, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে তারপরে মিষ্টির পাত্রটা তার উপর বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিয়ে তারপরে উপর থেকে ঢাকা দিতে হবে। তো আমি এখানে একটি কাচের ঢাকা উপর থেকে চাপিয়ে দিলাম আর ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। মোটামুটি কুড়ি মিনিটের মতো সময় লেগেছে আমার এই মিষ্টিটি ভাপ দিতে। আমি মোটামুটি কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি তোমাদেরকে কুড়ি মিনিট পর দেখাবো যে মিষ্টিটা আমার কতটা সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। মিষ্টির পিসগুলো তোমরা দেখে বুঝতেই পারছো, এই ভাপা পিঠেতে এইভাবে আমি তৈরি করে নিলাম। তারপরে আমি একটা একটা করে প্লেটের মধ্যে সেগুলোকে তুলে দেখাচ্ছি। আর অবশ্যই সেটা কিন্তু একটু ঠান্ডা করে তারপরেই তুলতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো সুজির এই ভাপা পিঠে, অসাধারণ লাগে খেতে। সেটিকে তোমরা স্টোর করেও রাখতে পারো, ফ্রিজের মধ্যে রেখে দিলে এক সপ্তাহ ভালো থাকবে। আর বাড়িতে অতিথি আসলে তোমরা সার্ভ করতে পারো। দারুণ লাগে খেতে এই সুজির ভাপা পিঠে। দেখতে তো সুন্দর হয়েছেই, খেতেও দারুণ লাগে, মুখে দিলেই গলে যায়। তোমাদের এই সুন্দর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।